হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mister Russell's vlog. আশা করি আপনারা যে জাত বালা আছেন, আমিও যে জাত বালা আছি। আজকে আপনার লগে আমি শেয়ার করবো সিলেটের বর্তমানে হকার মুক্ত আর লেগুনা যুক্ত সড়ক। তো বর্তমানে অবস্থা খুবই ডেঞ্জারাস। বর্তমানে আমি আছি বন্দর বাজার। বন্দর বাজার ফুটপাত নাই আসলে, মোটামুটি হরাই লিছে, পুলিশ হবায় দৌড়ায়, তারা হবায় হরিয়া যায়, আবার জায়গাটা এক, তারপরে মোটামুটি হরিয়া গেছে আর কি দুই এক দিনের মাঝে। কিন্তু বর্তমানে যত জায়গাত ফুটপাত খালি হইছে, ঠিক তত জায়গাত সিএনজি আর নাই লেগুনা ইয়ে বড়িতে আছে। তো আমি আপনার লগে শেয়ার করবো বন্দরবাজার যে কোর্ট পয়েন্ট আছে জিন্দাবাজার পর্যন্ত, ইনো বর্তমানে লেগুনার পুরা একটা ভালো একটা স্ট্যান্ড হয়েছে। তো ওটা আপনার লগে আমি শেয়ার করবো, যে দেখাইমু যে কতটা লেগুনা ইনো লাইন ধরে বইরিছে, মানে এগুলা খোয়ার মতো না, এগুলা দেখার মতো কেউ নাই, হয়তো দেখবার সময় লাগবো। তো বর্তমানে ডিসি সাহেব এবং পুলিশ কমিশনার এবং সিটি কর্পোরেশন মিলিয়ে যে উদ্যোগ নিয়েছে না, আসলে তারারে আমরা সাপোর্ট করি সবসময়, আমরাও আছি মাঠও। কিন্তু অটোরিক্সা জেলা বন্ধ হয়েছে, কিছু বন্ধ হয়েছে না, এখনও রয়েছে চলে, তারা তো সবসময় নিয়োজিত আছে। বর্তমানে যেটা ফুটপাত আপনার দখল করিয়া বই দিছে, তো তারা যেহেতু লাল দিঘির পাড় দেওয়া হয়েছে, লাল দিঘির পাড় দেওয়ার পরেও তারা যান না ইনো ইনো আইয়া চুর পুলিশ খেলের পুলিশের লগে। আর বর্তমানে যেটা বেশি জইছে, যত জায়গাত আপনার ফুটপাত খালি করে রাখা হয়েছে, ঠিক তত জায়গাত লেগুনা বা সিএনজি ইয়া দখল করে লিছে। তো একটা একটার প্রতিও নজর দেওয়া দরকার। বর্তমানে আমরা ফ্লাইওভার নিচে আছি, আর বর্তমানে আমরা যারা জনগণ আছি তারাও ফুটপাত না ফুটপাত ইউজ করবা, রাস্তা ইউজ করবা না, ফ্লাইওভার ইউজ করবা। তো আমি গুড পয়েন্ট তো যাওয়ার পরে অন্য দেখবা না আপনার লাইন ধরে কিলা আছে, কিছু হরাইছে, অনেক নিউজ নিউজও দেখছি, তারা ভিডিও করতে দেখানি, তারা রাস্তা একটা গাড়ি পাস হইতে পারেন না, তারা ব্লক করে রাখিচ্ছে। তো সামনে গেলে আর অবস্থা খারাপ। তো ইনো এই টাইমে আর কি একটু কমে গেছে, কিন্তু সকালবেলা বেশি আসলো। সকালবেলা বেশি থাকার কারণে বর্তমানে ভিডিওটা আমি বিকালে করছি, আমি ভিডিও দেখছি নিউজ পেপার বা নিউজ চ্যানেল আইন তো দেখি আমি ভিডিওটা করছি। তো আসলে দেখা যায় সত্যি তারা ইনো দুই তিন লাইন করিয়া বই দিছে।
লেগুনার স্ট্যান্ড হইছে।
আর বর্তমানে আমরা যাইরাম জিন্দাবাজার, তো জিন্দাবাজার যাওয়ার পথে হকার উকার বেশি একটা দেখা চকুত পড়ছে না, তারা কিছু মানছে আর কিছু পুলিশের দৌড়াদৌড়ি করে রাখে তারা লগে।
ও দিকে হকার স্ট্যান্ড হইছে, তার মুখে হরাই দিছে।
তো আশা করি আপনার এই বিষয়ে নজর দিবা প্রশাসনিক বা যারা আছেন ইনো কোনো স্ট্যান্ড না দেওয়ার জন্য।
ফুটপাত নাই, কিন্তু লেগুনায় দখল করে
আর সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আরও একটা ভিডিও আমি পরে লই আইমু সিলেটের বর্তমান পরিস্থিতি নিয়ে।
লেগুনার লেগুনার দখল করছে জিন্দা আর
সেই পর্যন্ত সবাই চ্যানেলটা ফলো করবা, ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করবা।
এখন পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
ধন্যবাদ।
লেগুনার লেগুনা সারা রাস্তা দখল করেছে আর সিএনজি এ ফুটপাত কমলেও দেখছি ওই এক জিনিস, সিএনজি আর লেগুনা নতুন নতুন স্ট্যান্ড দখল করে।